Good morning everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, প্রতিদিনই উঠি সকাল 5:30, আর 5:30টার সময় আকাশটা কত সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে বন্ধুরা চলে আসলাম 9টা, এখন বাজে সকাল 9টা। আর তার আগে আমার সংসারের সব কাজ বাজ সারা হয়ে গেছে 9টার মধ্যে। তো স্নান টান করে চলে আসলাম বন্ধুরা ছাদে। আর সকাল সকাল উঠলে কী হয় বলো তো, খুব তাড়াতাড়ি কাজ বাজ আমার সারা হয়ে যায়। তবে হ্যাঁ, এখন 5:30টার সময় উঠে একটুখানি ছাদে টাইম দিই। ছাদে টুকিটাকি জল দেওয়া বলো বা গাছ, কোন গাছটা কী হচ্ছে, কোথায় কোন গাছের গোড়ায় আগাছা জন্মেছে, সেইগুলো সব পরিষ্কার করতে থাকি। আর যেহেতু এখন খুবই অল্প গাছ, সেই জন্য আর গাছগুলোকে আগাছা মানে বেশি হতে দিই না, অল্পর মধ্যেই সব কিছু পরিষ্কার করে রাখি। তো যাই হোক বন্ধুরা, আজকে যেহেতু রবিবার, আর রবিবারের দিন তোমরা যারা আমার ব্লগ দেখো তারা অনেকেই জানো যে আমার রবিবারের দিন সবথেকে বেশি জামা কাপড় পরে, কারণ জামা কাপড় তো আমার রোজই পরে।
দিন আমার প্রচুর জামা কাপড় পরে, তো জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে এসেছি। আর এখন চলে এসেছি নিচে। নিচে এসে এখন আমি পুজো দিচ্ছি। আর তারপরে চলে যাব আমার সোনা বাবাকে খাওয়াতে।
আর রবিবারের দিন আমার চাদর টাদর নিচে উপরে করে কাচতে হয়।
ও এখনও ওঠেনি, ওকে আমি তুলবো। তো বন্ধুরা, তোমরা পুরো ব্লগ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো তোমরা।
তো যাই হোক, আমি ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি। এবার নিচে চলে এসেছি। নিচে চলে এসে ফুল টুল তুলে নিয়েছি, ঠাকুরের সমস্ত বাসন টাসন সব মেজে টেজে কমপ্লিট করে নিয়েছি, যেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তারপর বন্ধুরা একটু পুজো দিয়ে নিচ্ছি, যেহেতু যে মানে জাস্ট পুজো দেওয়াটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, পুজো টুজো দিয়ে চলে যাব বন্ধুরা আমার সোনা বাবাকে খাওয়াতে, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করতেও পারিনি। তো ওকে খাইয়ে টাইয়ে দিয়ে এসে আমি চলে আসলাম উপরে। আর আমার উপরের ঘরটাকে তোমরা তো দেখতেই পাচ্ছ, সকাল থেকে ঘরটাকে মানে আমার ঘরটাকে পরিষ্কার করা হয়নি, কারণ আমার মানে বরমশাই বার হলো, তারপরে আমি সমস্ত কাজ বাজ সারলাম, স্নান টান করে। মানে আমি ঠিক এরকম টাইমে আমার ঘর গোছানোটা সুযোগ পাই। আগে একটু দেরিতে উঠতাম, তার জন্য আমার দুপুরবেলায় রান্নাবান্না কমপ্লিট করে তারপরে আমার ঘর গোছাতাম। কিন্তু এখন যেহেতু 5:30টার সময় উঠে যায়, আমার সকাল সকাল সমস্ত কাজবাজ সারা হয়ে যায়। আর সবথেকে যেটা, আমার বরমশাই যদি অনেক সকাল সকাল অফিসে বেরিয়ে যায়, তাহলে আমার কাজবাজ সারতেও অনেকটা সুবিধা হয়, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এখন আমি দেখো আগে একটু আমি ঝেড়ে দিয়ে গেছিলাম সকাল টাইমটা, তো বালিশ টালিশগুলো আর কাঁথা টাথাগুলো সব এক জায়গা করে রেখে চলে গেছি। এখন জাস্ট একটু আমি সব কিছু সেট করে নেব। তো দেখো আমি সব কিছু চাদর টাদরগুলো টান টান করে নিয়ে নিয়েছি, আর একটু ঝাড়ু দিয়ে মানে উপরটা একটু ঝেড়ে নেব, কারণ টুকিটাকি যদি কোনো নোংরা থাকে সেগুলো সব পরিষ্কার হয়ে যাবে। তো যাই হোক, এবার আমি চারিদিকটা একটু ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এবার একটু ডাস্টিং করতে হবে, কারণ প্রচুর পরিমাণে ধুলো হয়ে যায় আমার ঘরে, মানে রাস্তার ধারে বাড়ি। আর সব থেকে বড় কথা কী বলতো, সারা বছরের থেকে আমার শীতকালে আমার ঘরটা প্রচণ্ড ধুলো হয়।
কারণ জানি না কেন শীতকালে খুব শুষ্ককাল তো, আর গাড়ি টাড়ি গেলে আরও ধুলো যেন গাড়ির পিছনে পিছনে দৌড়াতে থাকে, আর সেই সব জানালা খোলা থাকলে তো আর মানে কোনো কথাই নেই। তাই সকাল টাইমটা একটু জানালাটা খুলি আর তারপরে জানালাগুলো সব বন্ধ করে দিই, কারণ এত ধুলো হয়ে যাবে তাহলে আর ঘরের মধ্যে ঢুকতেই পারা যাবে না। তারপর বন্ধুরা দুপুরবেলা মানে বিকেলবেলা খাওয়া দাওয়া সরি দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম ছাদে। আর আমার সোনা বাবা দেখো তখনও পর্যন্ত ঘুমায়নি, তো ওকে একটু পরেই আমি ওকে নিয়ে চলে যাব, ঘুম টুম পাড়িয়ে দেবো। কারণ ও আমার সাথে সাথে আজকে যেহেতু অনেকটা দেরিতে উঠেছে ওই জন্য ও ঘুমায় না। তখন আমি ছাদে এসে তখন প্রায় 3:30 বাজে, কারণ এখন জানো যে শীতকাল 5টার সময় সন্ধে হয়ে যায়, তখন আর কি বলতো ছাদের কোনো কাজগুলো করতে পারবো না। আর এই যে মাটিগুলো দেখছো আজকে অনেক দিন ধরে পড়ে আছে, তাই আমি আজকে ভাবলাম মাটিগুলো প্রস্তুত করে টবে রেখে দিই, আবার যখন গাছ বসাবো তাহলে আমার সুবিধাই হবে। আর এই মাটিটার মধ্যে এইটা হচ্ছে আমার কিছু কিচেন ওয়েস্ট কম্পোস্ট সার, কিছু সবজির খোসা, কিছু পরিমাণ বালি, কিছু পরিমাণ তোমার কি বলে বলো গোবর সার, এগুলো সমস্ত সব কিছু মিশিয়ে আমি মাটিটাকে তৈরি করে নিয়েছি। আর এরপরে আমি খোলা দিয়ে ছিদ্রগুলো বন্ধ করে দেবো, যে জল যাওয়ার জায়গাগুলো। তারপরে আমি মাটিগুলো সব ভরে ভরে আর গুছিয়ে রেখে দেবো। আর আজকের আমি ছাদটাকেও সুন্দর করে ঝাড়ু করে নেব। আমি অধিকাংশ সময় সকালে করি, কিন্তু আজকে যেহেতু এই চারিদিকে মাটি মাটি হয়ে গেছে, ছাদটা দেখতে একদমই ভালো লাগছিল না, তো সেই জন্য আমি কি করেছি সমস্ত সব কিছু ছাদটাকে ভালো করে একদম ঝাড়ু করে নিয়েছি। আমি তো কাজ করছি, আর ওকে দেখো মানে ধুলো বালি মেখে কী অবস্থা, মানে চারিদিকে ধুলো বালি, যেহেতু কাদা মাটি আর চারিদিকে হয়ে গেছে, আর ওই বসছে খেলছে এই করছে, তো আবার ওকে সব ধোয়াতে হয়। আর জানো তো ওর একটুতেই আবার ঠান্ডা লেগে যায়, ওকে ধোয়াতেও ভীষণ ভয় লাগে। তো আর এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে না, মানে হুট করে ঠান্ডাটাও ধরে যাবে। আর তোমরা দেখতে পাচ্ছ কত দুষ্টুমি করছে, সারাক্ষণটা দুষ্টুমি করছে। আর ওকে মানে কি বলতো ঘুম পাড়াতে গেছিলাম, ও আর ঘুমায়নি। তো আমি ভাবলাম আমার কাজগুলো সেরে নিই, তারপরে আমি ওকে ঘুম পাড়িয়ে দেবো। তার এদিকে দেখো আমি ঝাড়ু করছি আর ও ধুলো কেমন ধুলো মাখা মাখছে, মানে কি বলবো তোমাদেরকে, এত দুষ্টুমি করছে, এত দুষ্টুমি করছে। আর ওকে যে কারোর কাছে রেখে আসবো সেরকম বাড়িতে কেউই নেই, আর ও আর আমি দুজনেই আছি। তো সেই জন্য আর কার কাছে আর রাখবো বলো, ওকে নিয়েই সব কাজ বাজগুলো সারতে হয়। আর এদিকে দেখো যে লাইটগুলো মানে দীপাবলির সময় যে লাইটগুলো আমাদেরকে লাগানো হয়েছে সেগুলো আর এখন কতদিন হয়ে গেল খোলা হয়নি। তাই আজকের আমি ভাবলাম যে এগুলো এখন আমি খুলে নিই। আর যেহেতু বেশি লাইট নেই, দুটো লাইটই লাগানো হয়েছে। আর কারণ তার আগে না লাইটগুলো সব দীপাবলির আগে চুরি করে নিয়ে চলে গেছে, জানো তো। এই যে ফেরিওয়ালাগুলো আসে না, সেই ফেরিওয়ালাগুলোই চুরি করে নিয়ে চলে গেছে। আমাদের মানে আমার বরের যে ওষুধ আছে, ওষুধের পেটিগুলো সমস্ত সব কিছু বিক্রি করা হয়, তো ওষুধের পেটিগুলো নিতে এসে একদম লাইটগুলো সব নিয়ে চলে গেছে। তো যাই হোক বন্ধুরা, আমার এদিকে দেখো একটু একটু করে আমি সব ইয়েগুলো সরিয়ে নিচ্ছি, টবগুলো সরিয়ে নিচ্ছি আর একটু একটু করে ঝাড়ু করে নিচ্ছি। আর খুব ইচ্ছা আছে একটা ড্রাগন গাছ বসানোর বন্ধুরা। একটা ড্রাগন গাছ আছে, কিন্তু ড্রাগন গাছটা নিচে ছিল, কিছুই বাড়ছিল না, সেই জন্য তুলে নিয়ে এসে উপরে বসিয়েছি। কিন্তু প্রচণ্ড সরু, একদম লিকলিকে একটা ড্রাগন গাছ। আমার খুব ইচ্ছা আছে একটা ম্যাচিওর ড্রাগন গাছ নিয়ে এসে বসানোর। তো জানি না কবে আমি নিয়ে আসবো, তবে খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসবো। তো যাই হোক বন্ধুরা, চলে আসলাম বিকেলবেলা। আর বিকেলবেলা এসে দেখো, বিকেলবেলা বলতে এখন বাজে প্রায় 4:45 এরকমই হবে। তো আমি সব জামা কাপড়গুলো তুলে নিয়ে যাচ্ছি। আর
আজকে আর পদ্ম ফুল গাছগুলোর জল চেঞ্জ করব ভেবেছি, কারণ আগের দিন জল চেঞ্জ করা হয়নি, কারণ প্রতিদিনই পদ্ম ফুল গাছগুলো জল আমি চেঞ্জ করে দিই। তো এখন শুনেছি যে শীতকালে নাকি কোনো পদ্ম ফুল ফোটে না। আর আমি জানি না আমার পদ্ম ফুলগুলো পরের মানে শীত চলে যাওয়ার পরেই গরমের সময় পদ্ম ফুল ফুটবে কি না, কারণ আমার শুনেছি যে মানে দানার গাছ ফুল ফুটতে নাকি 1-1.5 বছর টাইম লেগে যায়। তো যাই হোক, আমি জানি না কবে ফুল ফুটবে, কারণ আমি রানার বা টিউবার যেটাই হোক আমি জোগাড় করতে পারিনি। তো আমি সেই জন্য দানার গাছেই আমি লাগিয়েছি। তো দেখা যাক কবে ফুল ফোটে। আর সবথেকে বড় কথা কী বলো তো, আমার এই পদ্ম ফুল গাছের যে গামলাটা ওটা না ফেটে গেছে। তো আবার দোকান মানে বাড়িতে ফেরিওয়ালা আসে, তো সেখানে আবার আসবে, একটা গামলা কিনবো, তারপরে আমি এই গাছগুলোকে আবার চেঞ্জ করতে হবে, নাহলে সব জল পড়ে যাচ্ছে, একটুও জল এই গামলার মধ্যে থাকছে না। তো যাই হোক বন্ধুরা, আমি গাছগুলোকে জল দিতে থাকি আর তোমরা আমার ভিডিওটা পুরো দেখতে থাকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই পর্যন্ত ভিডিওটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।